নমস্কার স্লেট শ্রীজাত স্কুল পাঠাবার সামর্থ্য নেই বাবা নিখোঁজ মা ভাটায় খেলে বেড়ায় আপন মনে বাতাস তাকে সাহস পাঠায় নোংরা মতো জামার খুঁটে আকলে রাখে পথের নড়ে, সারাটা দিন কাটায় ছুটে ঝাঁকড়া চুলের দস্যি বুড়ি ক চেনে না ম চেনে না জানে না তার নামের বানান শোধ হয়নি আগের দেনা স্কুল যাওয়া তাই খুব পেমানান একটা ভাঙ্গা স্লেট ছিল তার চকনা পেলে ইটের গুঁড়ো আখ ছবি খরস্রোতার কিংবা বিশাল পাহাড় চুড়ো এখন সেসব মিথ্যে লাগে খিদের মতো সত্যি কোথায় ভাতের বানান শিখো আগে ওটাই আসল এ সভ্যতায় তার কান্না বোঝে ঝিলাম এবং সবর মতি স্লেটের থালায় অন্ন খোঁজে সেই আমাদের সরস্বতী নমস্কার